হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বাঙালি বাড়ি মানে কিন্তু মাছ। অনেকে অনেকভাবেই মাছ রান্না করে। আজকে আমি বানাচ্ছি আড় মাছ। আড় মাছ কিন্তু আমাদের বাড়িতে খুব সিম্পল ভাবে রান্না হয়। অনেকে আদা পেঁয়াজ রসুন দিয়ে বানায়, কিন্তু আমি যেরকম আমার মার কাছে ছোটবেলা থেকে খেয়ে এসেছি আমি সেরকমই বানাবো। চলুন বানানো যাক আড় মাছ খুব সিম্পল ওয়েতে আর কিছু ছোট্ট ছোট্ট টিপস অ্যান্ড ট্রিকের সাথে। আমি এখানে 1 কেজি মতন আড় মাছ নিয়েছি আর একটা বড় আলু নিয়েছি। তার ভেতরে নুন আর হলুদ লাগিয়ে ভালো করে মেখে রাখবেন। মেখে রেখে এটাকে কিন্তু ভালো করে একটু ফ্রাই করতে হবে। মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজবেন, কারণ এই মাছ এমনি হতে একটু শক্ত হয়। তো একে একে মাছগুলো ভেজে নিচ্ছি আমরা, তার সাথে সাথে আলু। আমি এখানে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। এর ভেতরে সামান্য একটু জিরে দেবেন আর দেবেন দুটো তেজপাতা। এর মধ্যেই দেবেন একটু আদা বাটা, তার সাথে সাথেই দেবেন স্বাদ অনুযায়ী আপনাদের লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবেন জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ, নুন, আর তার সাথে সাথেই দেবেন টমেটো। এগুলোকে কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে, করে নিয়ে তেল ছাড়া অবধি এগুলো ঢেকে ঢেকে ভাজতে হবে। দেখুন ঢাকা দিয়ে নাড়তে নাড়তে কিন্তু আমাদের পুরো তেলটা বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেবেন জল। জলটা দিয়ে দিয়ে দেবেন আপনাদের যেরকম স্বাদ সেই অনুযায়ী কয়েকটা লঙ্কা। আমি এখানে 4টে মতন লঙ্কা দিলাম। আর এখনই কিন্তু একটু নুনটা টেস্ট করে নেবেন। আমার একটু নুন কম ছিল তাই আরেকটু আমি নুন দিয়ে দিলাম। এখনই কিন্তু আপনাদের মাছ আর আলুগুলো দিয়ে দিতে হবে। এই মাছটা আগেই দেয়, পরে দেয় না। আর এই মাছটা কিন্তু একটু ফোটাতে লাগে, কারণ এই মাছ একটু শক্ত হয় কিন্তু এই মাছটা, তাই একটু ভালোভাবে ফোটাবেন 5-10 মিনিট। আমার জলটা একটু কমে গেছে, তার জন্য আমি আরেকটু জল দেব। এই রান্নাটা কিন্তু আমি একটু ঝোল ঝোল খেতে ভালোবাসি। এটা এখন কিন্তু ঢাকা দিয়ে অন্তত 10 থেকে 12 মিনিট আপনাদেরকে রান্না করতে হবে। এখন দেবেন সামান্য একটু গরম মশলা।
ধনেপাতাটা দিয়ে কিন্তু বেশি রান্না করবেন না, গ্যাসটা বন্ধ করে দিয়ে 5 মিনিট মতন রেখেই কিন্তু করবেন serve. It's time for serve. এটা কিন্তু গন্ধলেবু দিয়ে অবশ্যই খাবেন, ভাত দিয়ে একটা দারুণ লাগে। আর খেয়ে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না।